Hey guys, welcome to new another blog. আমি রবিন, তোমরা দেখছো Rabin Das Vlogs. শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আর গুরুজনদের প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে কালী পুজো করব, সেই নিয়েই কিভাবে আয়োজন করেছি সব কিছুই তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
যতটা পেরেছি নিজের মতো করে করার চেষ্টা করেছি। আর এই আলপনা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবা এখন তালাটি কাটছে। নিজের মতো করে যতটা পেরেছি এইভাবেই সাজিয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি জল শুদ্ধি করে নিচ্ছি। এরপর ফুল শুদ্ধি করব, পুষ্প শুদ্ধিকরণ। এখন আসন শুদ্ধিকরণ করব। সত্যি বলতে পুজোয় বসলে একটা মনে আলাদাই শান্তি আসে। পুজো করার সময় মনেই থাকে না যে তোমার মনে কত দুঃখ আছে, সেটা একদমই মনে থাকে না। সত্যি পুজোর মধ্যে একটা আলাদাই শান্তি আছে, তাও আবার মা কালীর পুজোয়। মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা করব মায়ের কাছে। আজকে বাজারে যখন ফুল কিনতে গেছিলাম তখন এই আমসর কিন্তু পাইনি, সেই জন্য আমাদের গাছের এই আমসরটা পেরে নিলাম। বাবাকে বললাম যে পেরে নিয়ে আসো। আর এটা কিন্তু বিকেলে পেরেছে, এখন নয়। গতকালে গঙ্গার ধারে গিয়েছিলাম গঙ্গা মাটি আনতে, তো মাটিটা নিয়ে এসে নর্মালি রেখে দিয়েছিলাম, সেই সেই জন্য কাদা কাদা মতো এখনও রয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ একদম কাদা।
মাগো, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। যদি পুজো করতে করতে কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে মা ক্ষমা করে দিও। এই অধম সন্তানের পুজো তুমি গ্রহণ করো। ঠাকুরকে এইভাবে সাজিয়ে দিতে আমার খুব ভালো লাগে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এবারে আমাদের পেট পুজোর জন্য আয়োজন হচ্ছে, সেটা তোমাদের দেখাবো, চলো। বাবা এখন আলু কাটতে বসে গেছে, দেখো। তো আজকে বুঝতেই পারছো নিরামিষ আলুর দম হবে, তাই তো বাবা?
হ্যাঁ, নিরামিষ আলুর দম হবে।
নিরামিষ আলুর দম আর হচ্ছে পরোটা হবে আজকে। তো দেখতেই পাচ্ছ তোমরা সবকিছু এখানে আয়োজন চলছে। বাবার সঙ্গে কিছুটা সহযোগিতা করে দেব, তো সেই জন্য তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
এখন একটা স্পেশাল মশলা বানানোর জন্য দেখতে পাচ্ছ তোমরা, এখানে বাবা এটাকে ভেজে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম আছে, এটাও বাটা হবে শিলের মধ্যে, আর টমেটোটাও বাটা হবে। তো এখানে আদা বাটা অলরেডি চলছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আলু ভাজা চলছে। যেই পেস্টগুলো অ্যাকচুয়ালি করা হয়েছিল সেইগুলো এখন দিয়ে দেয়া হলো। এবারে টমেটোমের পেস্টটা দেয়া হচ্ছে।
আমার Blog দেখলে খালি লাইফস্টাইলের মধ্যে শুধু আমাকে দেখবে না, ভালো ভালো রেসিপিও দেখতে পাবে। তো আমার বাবা খুব ভালো রান্না পারে, তো সেই জন্য বাবাও ভালো ভালো আইডিয়া দিয়ে রান্না বানায়, তো তোমরা সেটা দেখতে পারবে। তো চলো, দেখতেই পাচ্ছ কিভাবে রান্নাটা করছে, আর বাড়িতে তোমরা এরকম বানাতে পারো, খুব সুন্দর কিন্তু খেতে হবে। বাকিটা দেখো।
দেখতেই পাচ্ছ, মানে দেখতেই কি সুন্দর লাগছে, তাহলে খেতে কত অসাধারণ লাগবে। মানে যখন মিক্সটা করছে তোমরা দেখতেই পাচ্ছ, মানে দারুণ লাগছে। আমরা কিন্তু কোনো জল এখনো দেইনি, জল অ্যাড করিনি, তাতেই দেখছো গ্রেভিটা জাস্ট দারুণ লাগছে। তো এখন একটু জল দিয়ে দেওয়া হলো। এবারে যে স্পেশাল মশলাটা করেছিলাম সেইটা ছড়িয়ে দিলাম, দিয়ে যে ধনে পাতা কাটা ছিল সেইটা এবারে দিয়ে দিচ্ছি। নিরামিষ আলুর দম একদম রেডি।
আলুর দম আর পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা খেতে বসবো। আর আওয়াজ শুনতেই পাচ্ছ, বাবা তরকারিটা নামাচ্ছে, সেই জন্য আওয়াজটা হচ্ছে। তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে চলে এলাম। জাস্ট রান্নাটা দারুণ হয়েছিল, আর কি বলবো, মানে অসাধারণ স্বাদ হয়েছিল, মানে খাবারের টেস্টটা সম্পূর্ণ আলাদা। আর বাবার হাতের রান্নার টেস্ট মানে নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর রান্না করে। আর কি বলবো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই সবাই নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর মূল্যবান কমেন্ট করে জানিও যে ব্লগের কোন পার্টটা তোমাদের সবথেকে ভালো লেগেছে। তো চলো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল অবশ্যই রেখো।